গরুর মাংস, কফিসহ ২ শতাধিক খাদ্যপণ্যের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্রমবর্ধমান খাদ্যদ্রব্যের মূল্য নিয়ে ভোক্তাদের উদ্বেগ বাড়তে থাকায় হোয়াইট হাউস এ সিদ্ধান্ত জানায়। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে। এটি ট্রাম্পের অবস্থান থেকে বড় ধরনের নীতিগত পরিবর্তন, কেননা এতদিন তিনি দাবি করে আসছিলেন যে তার ব্যাপক শুল্ক আরোপের সঙ্গে মূল্যস্ফীতির কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তার শুল্ক কিছু ক্ষেত্রে দাম বৃদ্ধি করতে পারে, তবে যুক্তরাষ্ট্রে সামগ্রিকভাবে প্রায় কোনো মূল্যস্ফীতি নেই বলে দাবি করেন তিনি। ভার্জিনিয়া, নিউ জার্সি ও নিউ ইয়র্ক সিটির সাম্প্রতিক স্থানীয় নির্বাচনে ডেমোক্র্যাটদের ধারাবাহিক জয়ের পেছনে উচ্চ জীবনযাত্রার ব্যয়, বিশেষ করে খাদ্যদ্রব্যের দাম একটি বড় ইস্যু ছিল। ট্রাম্প আরও জানান, নিম্ন ও মধ্যম আয়ের মার্কিনীদের জন্য $২,০০০ একটি পেমেন্ট দেওয়া হবে, যা আগামী বছর শুল্ক রাজস্ব থেকে অর্থায়ন করা হবে। এদিকে আর্জেন্টিনা, ইকুয়েডর, গুয়েতেমালা ও এল সালভাদর থেকে কিছু খাদ্য ও অন্যান্য আমদানির শুল্ক উঠিয়ে নিতে প্রাথমিক বাণিজ্য চুক্তির ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। শুক্রবার প্রকাশিত তালিকায় দৈনন্দিন চাহিদার বহু পণ্য রয়েছে, যার অনেকগুলোরই দাম চলতি বছরে ২ অঙ্কে বেড়েছে। কমলা, আসাই বেরি, পাপরিকা, কোকো, খাদ্য উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থের মতো পণ্য থাকবে এই তালিকায়।